Welcome to my channel Mampi Ki Duniya. Hello friends, আজ বানাবো chicken malai tikka with gravy. তো এই যে ফার্স্টে চিকেন নিয়ে নিয়েছি, আর এই হচ্ছে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো। ফার্স্টে চিকেনটা ম্যারিনেট করে নিতে হবে।
তো বাবা আজকে চিকেনটা ম্যারিনেট করবে। বাবা ফার্স্টে চিকেনটা বলে ঢেলে নাও। এবার এর মধ্যে 2 চামচ দই দাও, যে ঘরে পাতা দই আমার, এটা 2 চামচ, একটু বেশি দাও, 2 চামচ না 4 চামচ লাগবে। এতেই গ্রেভিটা হবে। জলটা বাদ দিয়ে শুধু দইটা দাও, মানে ক্রিমটা, হ্যাঁ এটাই দাও। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দাও এর মধ্যে, যে আদা রসুনের পেস্টটা পুরোটাই, হ্যাঁ দিয়ে দাও। বাবা আজকে আমার জন্য চিকেন ম্যারিনেট করে দিচ্ছে। আর এখানে মশলাগুলো রয়েছে। চিকেনটা আমি আগেই নুন আর লেবুর রস দিয়ে করে দিয়েছিলাম। আর এর মধ্যে রয়েছে গোলমরিচ গুঁড়ো, এটা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে গরম মশলা আর একটু লঙ্কা গুঁড়ো। এগুলো সব চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ম্যারিনেশন হবে। ম্যারিনেশনটা যতক্ষণ হবে চিকেনটা তত ভালো খেতে হবে। এবারে একটু চিকেনটা মাখিয়ে নাও, হাত দিয়ে মাখাও। চিকেন মাখানো চলছে। আমার মনে হচ্ছে এর মধ্যে আর একটু দই লাগবে, আমি আর একটু দই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আরও 2 চামচ দই এর মধ্যে অ্যাড করলাম, কারণ এই গ্রেভিটা দইয়েরই হবে। এবার এর মধ্যে দিয়ে দেব ফ্রেশ ক্রিম, আমুলের ফ্রেশ ক্রিমটা এর মধ্যে এবার অ্যাড করব। ব্যাস। আর এর মধ্যে একটু মেল্টেড বাটার দেওয়া হবে, এতে স্বাদ অনেক বেড়ে যায় চিকেনের। তো এই সব দিয়ে এটাকে মাখিয়ে রেখে দেবো 2 ঘন্টার জন্য।
মাংসটা মাখানো হয়ে গেছে দেখুন সুন্দর করে। এবার এটা ফ্রিজে রেখে দিই 2 ঘন্টার জন্য ম্যারিনেশন করার জন্য।
প্যানটা গরম হয়ে গেছে, এবার আমি এতে সাদা তেল দেব। আর এই যে ম্যারিনেট করা চিকেনটা রয়েছে, এখান থেকে শুধু চিকেনগুলোকে নিয়ে আমি একটু ফ্রাই করে নেব, হালকা করে ফ্রাইও করবো আর চিকেনটা একটু সেদ্ধও হবে।
লো করে দেবো। চিকেনের গ্রেভিগুলোকে বাদ দিয়ে শুধু চিকেনগুলোকে নিয়ে ভেজে নেব। প্রথমে একটু হাই রেখে ভাজা ভাজা করে নেব, তারপরে আমি একটু ফ্লেমটা কমিয়ে ভালো করে সেদ্ধ হওয়ার জন্য রাখবো। তো ভেজে নিই চিকেনটা। চিকেনটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেকটা পিঠ উল্টে দিচ্ছি এভাবে করে। এটা এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। গ্যাসটা একটু আরেকটা প্যানে একটু তেল গরম করে নিলাম, এর মধ্যে একটু গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। আর রয়েছে পেঁয়াজ দিয়ে দিলাম এর মধ্যে একটু ভাজা ভাজা করে নিই হালকা করে। এদিকে দেখুন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে এটা। এবার এই যে চিকেনের জলটাও এবার শুকিয়ে এসছে আর চিকেনটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আর এপাশে পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে।
এবার এর মধ্যে আমি একটু আমন্ড, পোস্ত, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। হালকা করে একটু নেড়ে চেড়ে গ্যাস বন্ধ করে এবার এটা ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হলে এটাতে আমি মিক্সিতে পেস্ট করে নেব।
একটু লাগিয়ে ঢাকা দিয়ে
ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। পেস্ট হয়ে গেছে, দেখুন কি সুন্দর পেস্টটা হয়ে গেছে। তাহলে মশলাটা রেডি হয়ে গেল। আর এটা একটু স্মোকি ফ্লেভারের জন্য একটুখানি মাংসগুলো সেঁকে নিলাম।
এবার যে কড়াইতে মাংসগুলো ভেজেছিলাম ওই কড়াইয়ের ওইটুকু তেলেই হয়ে যাবে। প্রথমে চিকেন যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম, বাকি মশলাটা এবার একটু নেড়ে নেব। আর এই যে মাংসগুলো এখানে রেডি হয়ে রয়েছে। আর এই যে এটা একটুখানি ফুটে উঠেছে।
এবার আমি এর মধ্যে মিক্সির মধ্যে যে পেঁয়াজ, কাজু বাদাম, লঙ্কা, পোস্ত বেটে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, দেখুন তেল ছাড়ছে।
মশলাটা কষানো হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে দেবো। এবার একটু নেড়ে নিতে হবে মাংসগুলো দিয়ে, পুরো মশলাটা মাংসে লেগে যাবে। এবার একটুখানি এর মধ্যে আমি জল অ্যাড করে এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
এবার দেখুন ঢাকনা খুলে দিয়েছি, দেখুন কি সুন্দর মাংসটা রেডি হয়ে গেছে। এবার আমি একটু এর ওপর দিয়ে ফ্রেশ ক্রিম দেব, আর বেশ কিছুটা এর মধ্যে আমি বাটার দিয়ে দেবো, আর দিয়ে দেবো এর মধ্যে কাসুরি মেথি। এর ফ্লেভারটা আমার মাংসে খুব ভালো লাগে। আর একটু চিনি তো দিতেই হবে টেস্টটা ব্যালেন্স করার জন্য। আমি এর মধ্যে মোটামুটি 2 চামচ মতো চিনি দিয়েছি। একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে এটা খেতে, মালাই চিকেনটা। আর এই যে লাস্টে বাটারটা এর মধ্যে দিয়ে দিলাম। এর আগেও আমি বাটার দিয়েছি, আবারও এখানে একটু লাস্টে বাটার দিয়ে দিলাম। ব্যাস, আমার মাংস একদম রেডি, একদম সার্ভ করার জন্য রেডি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো।